আসসালামু আলাইকুম। ধান মুড়ির ধান সিদ্ধ দিতে পারবো। দেখেন প্রত্যেকটা ধান এভাবে ফাটিয়ে ফাটিয়ে সিদ্ধ করতে হবে, ভাপিয়ে সিদ্ধ করতে হবে যাতে এইভাবে ফাটে। এই জন্য মানুষ মুড়ি নিয়ে এই দেশি মুড়ির ধান সিদ্ধ করতে চায় না। তো এত প্যারা সিদ্ধ মুড়ির ধান, দেশি মুড়ির ধান সিদ্ধ করা। উরে গরম। প্রত্যেকটা ধান ফাটছে এবং পানি, হালকা পানি দিয়ে ভাপে আস্তে আস্তে করে সিদ্ধ করতে হয়।